কোনটি সামাজিক উপন্যাস? বিষবৃক্ষ। যুগলাঙ্গুরীয় গ্রন্থের রচয়িতা হলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। মৃণালিনী উপন্যাসটি কার রচনা? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রচনা। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কৃষ্ণকান্তের উইল উপন্যাসের প্রধান দুটি চরিত্রের নাম হল গোবিন্দলাল ও রোহিণী। রোহিণী চরিত্রটি কোন উপন্যাসে পাওয়া যায়? কৃষ্ণকান্তের উইল। মনোরমা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কোন উপন্যাসের চরিত্র? মৃণালিনী। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বিষবৃক্ষ উপন্যাসের চরিত্র হল কুন্দনন্দিনী। সাম্যগ্রন্থের রচয়িতা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। কমলাকান্তের দপ্তর কোন শ্রেণীর রচনা? রম্য রচনা। ভীষ্মদেব খোশনবীশ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কোন গ্রন্থের চরিত্র? কমলাকান্ত।